আজকের পর্বের শুরুতে দেখা যায় বিষ্ণুদেব যখন নিজের কণ্ঠে সেই গানটি শোনে তখন আবেগে ভেঙে পড়েন, তার চোখের জল আর থামে না। কান্না করতে করতে গীতার দিকে তাকিয়ে প্রশ্ন করে, আপনি কেন আমার স্টুডিওতে গিয়েছিলেন? তিনি আরও বলেন, ওখান থেকেই তো আমাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। আমি রাতারাতি বিখ্যাত থেকে কুখ্যাত হয়ে গেলাম। গীতা শান্তভাবে বলে, আপনার গার্লফ্রেন্ড নদী এখানে দেখা করতে আসে, আপনি কি তাকে আসতে মানা করেছিলেন? বিষ্ণুদেব খানিক থেমে বলেন, হ্যাঁ, আমি তাকে নিষেধ করেছিলাম, কিন্তু আপনি নদীর কথা জানলেন কিভাবে? গীতা প্রশ্ন করে, নদী কোথায় আছেন? বিষ্ণুদেব অসহায়ভাবে উত্তর দেয়, জানে না, আর জানতেও চায় না, আমি মরতে চাই। এরপর বিষ্ণুদেব শিশু দিবসের রাতে ঘটে যাওয়া সেই ভয়ানক ঘটনার কথা জানান। বলেন, পাপ্পু এক মাস আগে আমার মিউজিক স্কুলে জয়েন করেছিল, আমি জানতাম না সে মৈত্রীর ছেলে। বিষ্ণুদেব আর কিছু বলবে না বলে গীতাকে চলে যেতে বলেন। গীতা বিষ্ণুদেবের কথা শুনে বুঝতে পারে লোকটি সত্যিই সৎ ছিল। এরপর গীতা বিষ্ণুদেবের গার্লফ্রেন্ড নদীর সাথে দেখা করতে যায় নদীর বাড়িতে। সে সরাসরি নদীকে প্রশ্ন করে। নদী ক্ষোভের সাথে জানায়, বিষ্ণুদেব আমাকে ঠকিয়েছে, ও আসলে মৈত্রী বলে এক মহিলাকে ভালোবাসে। আমার মধ্যে বয়সের অনেক তফাৎ ছিল, আমি ওর ছাত্রী ছিলাম, ওর প্রতিভায় মুগ্ধ হয়ে প্রেমে পড়ে যাই। আমাদের বিয়ের দিন তারিখও ঠিক হয়েছিল ডিসেম্বরে, কিন্তু নভেম্বরে সেই ভয়াবহ ঘটনা ঘটে আর সবকিছু ভেঙে যায়। তারপর নদী গীতাকে মৈত্রীর বিষয়ে কিছু বলতে যাচ্ছিল, ঠিকই তখনই মৈত্রী ফোন করে হুঁশিয়ারি দেয়, ওই উকিলটা যদি তোমার কাছে আসে তাহলে তুমি চুপ করে থাকবে, না হলে কিন্তু তুমি বিপদে পড়বে, বিষ্ণুদেবের সাজা হবেই। গীতা অবাক হয়ে জিজ্ঞেস করে, এই ফোনটা কি মৈত্রী করেছিল? নদী মাথা নেড়ে বলে, হ্যাঁ। গীতা তখন বলে, আমি আপনাকে আইনি উপায়ে কোর্টে ডাকবো। তারপর সে নদীর বাড়ি থেকে বেরিয়ে যায়। নদী মন খারাপ করে ভাবে, আমি আজও বিষ্ণুদেবকে ভালোবাসি, ওকে খুব মিস করি। সে বিষ্ণুদেবের সঙ্গে কাটানো মুহূর্তগুলো স্মরণ করে ও চোখের পানি আটকাতে পারে না। এদিকে স্বস্তি গীতার জন্য অপেক্ষা করতে থাকে। গীতা বাড়ি ফিরতেই সে অভিমান করে বলে, বাবা তোমার ওপর খুব রেগে আছে আর তোমার বেবির কথা ভেবে চিন্তায় পড়েছেন। স্বস্তিক জানায়, একজন মহিলা আমাকে ফোন করে হুমকি দিয়েছে, বলেছে তোমার স্ত্রীকে বলো যেন এই কেস নিয়ে মাথা না ঘামায়। গীতা জিজ্ঞেস করে, আপনি নাম্বারটা নিয়েছেন? স্বস্তিক হ্যাঁ বললে গীতা সঙ্গে সঙ্গে সেই নম্বরে ফোন করে। ফোনের ওপাশ থেকে মৈত্রী কণ্ঠ শুনে গীতা বলে, আপনার কণ্ঠটা খুব চেনা চেনা লাগছে। মৈত্রী শান্ত গলায় উত্তর দেয়, আপনি কেসটা লড়বেন না, এখানে একজন মা তার সন্তানকে হারিয়েছে, আপনি চাইলে নিজের সন্তানকেও হারাতে পারেন। এই কথাগুলো শুনে গীতা স্তব্ধ হয়ে যায়। এত চাপের মাঝেও সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে সত্যকে সামনে আনবে, বিষ্ণুদেবের বিচার নিশ্চিত করবে এবং এই রহস্যের শেষ পর্যন্ত লড়ে যাবে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।